ওই ঠোঁটে চুমা দিলে কেমন লাগবে? হুম, এই যে দেখেন না হুজুর করে চল্লিশ পাগড়ি সাগরি দেখতেছেন না, চল্লিশ বৎসর এরকম ধরে রাখবে। কয় বৎসর? হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বৎসর চল্লিশ সেকেন্ডের মতো মনে হবে। চুমা দিয়া হুশ হারায় ফেলবে। চল্লিশ বৎসর পরে গালে চিমটি দিয়া হুশে আনবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই, চল কামড়ায়। যুবক বলে যার বর্ণনা দেওয়ার সমগ্র সৃষ্টি সম্ভব ছিল না। আমি যখন কাছে গেলাম তো চিৎকার দিয়ে বলল, আইনার স্বামী আসছে। জিজ্ঞাসা করলাম, তোমাদের ভিতরে আইনা কে? বলে আমরা কোথায়, আমরা তো ওর খাদেম, ও তো আরো আগে। বলে হাঁটার গতি বাড়ায় দিলাম। দ্বিতীয় বাগানে পৌঁছলাম, ওইখানেও ঝর্ণা প্রবাহমান ছিল। প্রথম মেয়েদের চেয়ে কুঠি গুণ সুন্দরী মেয়েরা পানি ভরতে ছিল। কাছে যখন গেলাম তো আগের মতোই বলল, আইনার স্বামী আসছে। জিজ্ঞাসা করলাম আইনা কে? তো বলল আমরা কোথায়, ও তো আরো আগে। বলে এখন আর হাঁটার গড়ি হাতা হাঁটার গতি বাড়াইলাম না, দৌড়াইতে শুরু করলাম। তৃতীয় বাগানে ঢুকলাম, দেখলাম হীরায় খচিত এক ঘর, দরজায় একজন দাঁড়ানো, দুই দলের থেকে কুঠি গুণ বেশি সুন্দরী। ভাবলাম এটাই হবে। গলায় যখন জাম্প দিয়া ধরতে চাইলাম, থামায়া দিয়া বলল, আমি না, আসলটা ভিতরে। আসলটা কি? বলে তাকায় দেখলাম হীরার দোলনায় দোল খাইতেছে আর আমার দিকে তাকায় তাকায় মুস্কি মুস্কি হাসতেছে। তো বলতেছে, লা তাসআলনি আন হুসনিহা ওয়া জামালিহা, তার রূপ রেখার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করো না। তিন দলের চেয়েও কুঠি কুঠি গুণ বেশি রূপসী। আর নিজেকে ধরে রাখতে পারলাম না, চাইলাম ধরার জন্য, থামায়া দিয়া বলল, আজকে ইফতার আমার কাছে হবে। কাহিনী শোনানো শেষ, একটা চিৎকার দিল আর রূহ বাহির হয়ে চলে গেল। ও উম্মত, ওই জান্নাত যার মাটিগুলা মুশক, যার ঘাসগুলা জাফরান, যার বিল্ডিং গুলা একটা ইট সোনার একটা ইট রূপার, যেটাকে জোড়া দিবে মুশক দিয়া, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। এরা ভাবতেছে ছাদে যাইব কি করে, ঠিক না? সুপার লিফট লাগানো আছে, চোখের পলকে ছাদে পৌঁছায় দিবে। আর এই উম্মতের জান্নাতের ছাদেই তো হইল আল্লাহর আরশ।
কারার কারারস কারারস ছাদে যাইতে দেরি, আল্লাহকে দেখতে দেরি করবে না। আর আল্লাহকে দেখতে দেরি, ইসদাদা হুসনা ওয়া জামালা, রূপরেখা বাড়তে কুঠি গুণ দেরি হবে না। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান।
সুবহানাল্লাহ।
কসম খোদার, ওটা বাংলাদেশি পাবে না। ওটা যে পাবে ওর কথা, ওর নাম হাদিসে লেখা আছে। আমরা এর চেয়ে বড়টা পাবো। সবচেয়ে ছোট বাড়ি, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে।
আল্লাহু আকবার।
কোন দর্জি শিলাবে না, আল্লাহ কুদরত দিয়া শিলাবে। কোন এই কাপড় দিয়া কাপড় হবে না, নূরের থেকে সুতা হবে, ওটার থেকে কাপড় হবে, ওটাকে কুদরত দিয়ে আল্লাহ শিলাবে। আল্লাহ বলে, বন্ধুর উম্মত, তোকে বানাইছিও কুদরত দিয়া, তোর কাপড়ও শিলাবো কুদরত দিয়া। তোকে ডিজাইন করছি আমি, তোর কাপড়ের ডিজাইনও করবো আমি। এটা ডিজাইন করছে কে? হ্যাঁ, এটা ডিজাইন করছে কে? তোর কাপড়ের ডিজাইনও করবো আমি। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে, কুচি তিন কিলোমিটার ঘের, যেদিক দিয়ে ছড়াবে তিন কিলোমিটার ছড়াবে। জান্নাতি দশটা গুণে গুণান্বিত হবে। প্রত্যেক নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে। জান্নাতের হুরেরও একশো বিশ ফিট লম্বা হবে। মা বোনদের চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপসী হবে। হায় হায়, যখন জান্নাতে হাঁটবে না, রানী হবে রানী। যখন হাঁটবে, হায় হায়, হাঁটার ভঙ্গি ভিন্ন। এই স্টেজে তো আমি হাঁটার ভঙ্গি দেখাইতে পারবো না, কিন্তু এতটুক বুঝাইতে পারবো। এতটুক যুবকরা বুঝবে, একটু সুন্দরী হইলেই ওর চাল চলন ভিন্ন, ঠিক না? হ্যাঁ, একটু যদি বেতন বেশি পায় তাইলেই চাল চলন ভিন্ন, ঠিক না? একটু যদি পদস্থ হয় তাইলেই চাল চলন, আর যদি কোটিপতির মেয়ে হয় তাইলে তো কোনো কথাই নেই, ঠিক না?
ভিন্ন।
যদি দুনিয়াতে একটু উচ্চাঙ্গের হইয়া যদি এরকম ভাব নিতে পারে, তো জান্নাতের রানী হইয়া কেমন ভাব নিবে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ও যখন হাঁটবে না, হায় হায় হায়, পায়ের ভিতরে ঘুংরু লাগানো থাকবে, ঘুংরু। পুরা জান্নাত বুঝবে রানী বারিন্দায় হাঁটতেছে, নাইলে ঘরে হাঁটতেছে।
নাইলে ছাদে পায়চারি করতেছে, নাইলে বাগানে বাহির হয়েছে। রানী যেদিক দিয়া যাবে সারা জান্নাত জানবে যে রানী হাঁটতেছে।
সুবহানাল্লাহ।
ওর পায়ের হাঁটার থেকে লক্ষ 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 কালার জান্নাতের ভিতরে আলোর ছিটকায় পড়তে থাকবে। হায় হায়, জান্নাতে কোনো বাবরচি নাই, আল্লাহ কুদরত দিয়ে পাক করে পাঠাবে।
সুবহানাল্লাহ।
দুনিয়ার আইটেম একের থেকে শুরু হয়, জান্নাতের আইটেম সত্তর হাজার থেকে শুরু হবে। সত্তর হাজারের নিচে নামবে না, উপরে যেতে থাকবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। প্রথম দাওয়াত জান্নাতে আদম আলাইহিস সালাম খাওয়াবে। সমস্ত নবীদের খাওয়া শেষ হইলে আমাদের নবীজি খাওয়াবে। হয় সোয়া লক্ষ নবীর দাওয়াত ফেল হয়ে যাবে। আল্লাহ বলে তোমাদের দাওয়াত খাওয়ানো শেষ, আজকের থেকে আমার দাওয়াত শুরু। চিরদিন আল্লাহ দাওয়াত খাওয়াইতে থাকবে। বিশেষ দাওয়াত প্রত্যেক শুক্রবারে খাওয়াবে। জান্নাতে কোনো পেশাব নাই, পায়খানা নাই। এরা ভাবতেছে হজম হবে কিভাবে। অ্যালকোহলের মতো, অ্যালকোহলের মুখা খুলা দিতে দেরি, হাওয়া হয়ে যেতে দেরি হয় না। এক প্লেট খায়া আরেক প্লেটের জন্য হাঁ করতে দেরি, জান্নাতের অক্সিজেন ঠোঁটে লাগতে দেরি, ভিতরেরটা সুঘ্রাণ হয়ে বাহির হতে দেরি হবে না। এক গ্লাস পান করে আরেক গ্লাসের জন্য হাঁ করতে দেরি, জান্নাতের অক্সিজেন ঠোঁটে ছোঁয়া লাগতে দেরি, ভিতরেরটা সুঘ্রাণ হয়ে বাহির হতে দেরি হবে না। আল্লাহ বলে চিরদিনের জন্য দিব, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জন্য দিব, মৌত কোনোদিন আসবে না। আনতাসিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। তারপরেও আরো তিনটা দিব। মা তাস্তাহি আনফুসুকুম, আল্লাহ বলে আজকে আমি চাইলেই হয়, তোমরা চাইলে হয় না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, আল্লাহ বলে জান্নাতে আমার মাসিয়ত উঠায়া তোমাদেরকে দিয়া দিব, তোমরা যা চাবে তা মিলবে। ওয়া তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওইটাই তোমার।
তৃতীয়, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে এই দুটা ছাড়াও যা চাবে তা মিলবে, যেটা চোখে লাগবে ওটা তোমার। এছাড়াও এর চেয়ে কোটি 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 গুণ জিনিস আমি বানায় লুকায় রাখছি তোমাদের জন্য। জান্নাতেও সমুদ্র সৈকত আছে, ডেলি দুই বেলায় দুইবার যাবে, সকালে এক বেলায়, বিকালে আরেক জায়গায়। জয়া প্রথমে আড্ডা দিবে, আল্লাহ কুদরত দিয়া খাওয়া পাকায় পাঠাবে, সমুদ্রের মাছ পাঠাবে, অতিথি পাখি পাঠাবে। খাওয়া দাওয়া শেষ, যখন ফিরে আসতে থাকবে তো ওই লুকায়িত জায়গার থেকে এক একটা বাহির করে সবার সামনে ছেড়া দিবে। মনে হয় হুজুররা বোঝে নাই, এক একটা সামনে কি করে দিবে? আ চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। এই জন্য জান্নাতি দুইবার দুই জায়গায় যাবে, সকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়। কেননা ওইখানে ডানা আলা আল্লাহ বানায় রেখা দিছে, দুনিয়ায় তো ডানা ছাড়া। মনে হয় এরা বোঝে না, ঠিক না?
বুঝছি।
বেপর্দা চললে আর ডানা থাকে না। এই জন্যই তো যুবকরা বলে ডানা ছাড়া। পর্দার ভিতরে থাকলে ওর ডানা থাকে, ডানা। জান্নাতে থাকবে ডানা আলা। হয় হয় ওই জান্নাত দিয়া কিনবে। যদি নিজেকে সোনা বানাইতে পারি। এই উম্মতকে এই জন্যই আল্লাহ এই উম্মতকে এই উম্মতকে এই জন্যই বলছিলেন তোমাদেরকে আমি কিনতে চাই, কিন্তু শর্ত আছে, যদি সোনা বানাইতে পারো তাহলে কিনব। আর কতটুকু বলবো? দশটা শারীরিক গুণ দিবে। তাউলে আদম সিত্তুনা জিরা, একশো বিশ ফিট লম্বা হবে। আলা হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে।